ভগবতে বাসুদেবায় নমঃ, নমো ভগবতে বাসুদেবায় নমঃ, নমো ভগবতে বাসুদেবায় নমঃ। যখনই প্রদীপ জ্বালাবে এরকম করে মন্ত্র বলে অবশ্যই প্রদীপ জ্বালাবে এবং জলশঙ্খকে জল যখন দেবে দেখো ওং নমো ভগবতে বাসুদেবায় নমঃ, নমো ভগবতে বাসুদেবায় নমঃ। প্রথমে আমি ধূপ দ্বীপ জ্বালিয়ে নিলাম। আজ হচ্ছে শ্রী পঞ্চমী বা বসন্ত পঞ্চমী, তারপরে বাগদেবীর পুজো, অনেক রকম আজকে পুজো, মানে এক মা সরস্বতী দেবীর এত রকম নাম পুজোর। আজকে আমি দেখো নিজে ঘরে তোমাদের দেখিয়েও দিয়েছি কিভাবে পুজো করব। আমি লাইভে আসতে পারিনি, কারণ লাইভে আসলে প্রচুর সময় লাগে, সেই কারণে আমি অন্তত জাস্ট একটু তোমাদের দেখাবো কি করে পুজো করতে হয়। দেখো আমি কীরকম পলাশ ফুল জোগাড় করেছি, তোমাদের একটু শুধু দেখিয়ে দিই। আমি মনের মতো ফুল জোগাড় করতে পারিনি, যাই হোক এইরকম পলাশ ফুলই এখন হচ্ছে, মানে পেয়েছি, এটাই জোগাড় করেছি। আর দেখো কি কি ভোগে দিতে হবে একটু ভালো করে দেখে নাও। আরতি আমি দেখো রেডি করে নিয়েছি। আর এইটা আমি আজকে যাব মহাদেবের মন্দিরে, আকন্দ ফুলের মালা, ওদিকে গণেশ ঠাকুর আছে, গণেশের গলায় মালা দেব, ঘিয়ের প্রদীপ কর্পূর সহযোগে অবশ্যই দেবো। দেখো পঞ্চজাতি ফুল নিয়েছি, অবশ্যই একটা কুল দেব, লেবু, কলা, শশা আর হরিতকি সব সময় একটা দেবে। আর এই যে নারকেল ফাটাবে মৌলি সুতো দিয়ে, ওখানে সবাইকে নতুন বস্ত্র দিয়ে দেবে। আর এই দেখো অশ্বগন্ধা চন্দন সবসময় ঠাকুরের কপালে টিকা দেবে। আর এই দেখো আমি আজকে দিচ্ছি মহাদেবকে সমস্ত হলুদ হলুদ জিনিস, মা সরস্বতীর সঙ্গে সঙ্গে হলুদ হলুদ জিনিস দিচ্ছি। মা সরস্বতীর প্রিয় জিনিস হলুদ, এই দেখো আমি এনেছি। বোঁদেও খুব প্রিয়, আর কমলা ভোগ, লাড্ডুটা জোগাড় করতে পারিনি, দুধগঙ্গা জল, এগুলো আমি নিয়ে যাব মহাদেবের মন্দিরে। আর এইটা দিয়ে আমি এখন সমস্ত কিছু আরতি করব। আর আমি দেখো মা সরস্বতীকে ভোগেও নিবেদন করেছি বোঁদে। মিষ্টির মধ্যে সবসময় তোমাদের প্রথমে বলে দিয়েছি গুজিয়া অবশ্যই রাখবে, আর যাই কিছু রাখো না কেন প্রথমে রাখতে হবে গুজিয়া, তারপরে তুমি সমস্ত কিছু রাখো। আর মা সরস্বতী দেবী প্রিয় ফল হচ্ছে কুল, তার সঙ্গে শাঁকালু, বোঁদে, মিষ্টি, লাড্ডু, কমলা ভোগ সমস্ত কিছু দেখো দিয়ে দিয়েছি। খাগের কলম এবং একটা কুল সহযোগে এখানে দিয়ে দিয়েছি মা সরস্বতীর কাছে, এটাই হচ্ছে প্রধান। আর বই খাতা যাদের যা দেওয়ার, হারমোনিয়াম, তারপরে তবলা, এসব যা যা বাদ্যযন্ত্র আছে মা সরস্বতীর কাছে পাশে দিয়ে দেবে। আর এই দেখো এই কুলের ভিতরে, এই ঘরটার ভিতরে আমি অবশ্যই স্বস্তিক চিহ্ন এঁকে দিয়েছি।
স্বস্তিক চিহ্ন আঁকার পর ভিতরে দেখো আলতা দিয়ে দিয়েছি। এই আলতা দিয়ে খাগের কলমে বেলপাতায় লিখতে হবে জয় মা সরস্বতী। লিখে তুমি যে কোনো তোমার লকারে বা বইয়ের মধ্যে রেখে দিতে পারো। যেসব বাচ্চাদের স্মৃতিশক্তি একটু কম আছে তাদের বইয়ের মধ্যে রাখো, পড়াশোনা যাদের তাদের ঠিকমতো হচ্ছে না পড়াশোনাও মনোসংযোগ হবে। এই বেলপাতা খাগের কলম দিয়ে আলতা দিয়ে লিখে দিলে জয় মা সরস্বতী, তাহলে এই টোটকাটাও কিন্তু তোমরা কাজে লাগিয়ে। আজকে আমি দেখো মালা টালা পরিয়ে দিয়েছি, মহাদেবকেও সবার আগে অবশ্যই পুজো করবে, সরস্বতী দেবীকে পুজোর আগে শ্রীকৃষ্ণ ভগবানকেও পুজো করো, মহাদেবকেও পুজো করো। এই দেখো আমি তুলসী পাতা চন্দন সহযোগে অবশ্যই প্রতিদিন দিই, আজও যথারীতি দিয়ে দিয়েছি, সমস্ত জোগাড় করে নিয়েছি। ধূপ তো বললাম, ধূপ দ্বীপ যখনই জ্বালাবে অবশ্যই তুমি কিন্তু তোমরা মানে ওম নমো ভগবতে বাসুদেবায় নমো করবে। আর এই দেখো, আর যখন কর্পূর দিয়ে আরতি করবে, কর্পূরের সঙ্গে দুটো লবঙ্গ ঘি দিয়ে দিয়ে তারপরে আরতি করো, সমস্ত নেগেটিভ এনার্জি কিন্তু দূর হয়ে যাবে বাড়ি থেকে। লবঙ্গ ভীষণ শোষণ করে নেগেটিভ এনার্জি, নেগেটিভ এনার্জি দূর হয়ে যাবে। আমি এখন তাহলে সমস্ত কিছু ফুল ফল দেখো পুজো জোগাড় করে নিয়েছি। অনেক ফুল, আমার গাছেরও ফুল, কিছু কেনা ফুলও নিয়ে এসেছি, প্রচুর ফুল বেলপাতা দূর্বা দিয়ে আমি এখন পূজা শুরু করব। এবং অবশ্যই পূজার শেষে ভোগ নিবেদন করে পুষ্পাঞ্জলির মন্ত্র এবং প্রণাম মন্ত্র জানিয়ে তারপরে নমস্কার করবে। যে যার মনের ইচ্ছা, মনের কামনা, মনের বাসনা মা সরস্বতী দেবীকে আজকে মন খুলে প্রাণ খুলে তোমরা বলতে পারো। আজকের দিনে মা সরস্বতী কিন্তু সবাইকে দেবে, কাউকে না দিয়ে থাকবে না। তাই আজকে দেবী সরস্বতীকে সবাই, সমস্ত শিক্ষার্থীরা বেশি বেশি করে পুজো করে। আর এই যে সমস্ত স্কুল কলেজ প্রতিষ্ঠান এই পুজোটাই হয় মা সরস্বতী দেবীর পুজো সাধারণত স্টুডেন্টরা আর ওই যে গানের শিক্ষক বা গানের ছাত্রী বা তবলার ছাত্রী, এসব বাদ্যযন্ত্র সাংস্কৃতিক অনুষ্ঠানের সঙ্গে যারা জড়িত তারাই বেশি বেশি করে মা সরস্বতী দেবীকে আরাধনা করে। কিন্তু প্রত্যেকে করো ঘরে ঘরে, যে যেমনভাবে পারো। দেখো আমি সামান্য জোগাড় করে পুজোটা করছি, আজকে আমি এটাই তোমাদের দেখাচ্ছি। যাই হোক, আমি পুষ্পাঞ্জলি মন্ত্র প্রণাম মন্ত্রটা পরে আমি তোমাদের জানিয়ে দেবো। পরে আবার মহাদেবের মন্দিরে যাচ্ছি, আমি সমস্তটা সংক্ষেপে জানাচ্ছি, কারুর এত দেখার সময় নেই, সেই কারণে সংক্ষেপে দেখালাম Dashabhuja Maa Vlogs channel. আজকে আবার রাত্রির 8টার সময় Dashabhuja Maa Vlogs লাইভে আসছে। আমি আর ভীষণ ভালো লেগেছে তোমাদের সঙ্গে গল্প করে। আমি যত দিন পারবো তাড়াতাড়ি মানে ঘন ঘনই আর কি লাইভে আসতে চেষ্টা করব তোমাদের সঙ্গে গল্প করার জন্য। এখন তো আমি গল্প করতে পারছি না, লাইভে আসলে তোমাদের সঙ্গে গল্প করব। তাই তোমাদের এই শুভ সংবাদটা জানিয়ে দিলাম। আজকে আমি রাত্রির 8টার সময় আবার কিন্তু লাইভে আসছি, তোমরা প্রত্যেকে কিন্তু সাথে থেকো। রাজমারি, সুবিন ঘোষ, গিরিবালা দে, চন্দ্রানী, তারপরে রাজশেখর, প্রত্যেকে কিন্তু থেকো আমার সঙ্গে লাইভে। তাহলে আমি এখন পুজো করছি, শঙ্খ বাজিয়ে নিই। শঙ্খ তো আমি আগেই বাজিয়ে সমস্ত কিছু করেছি, আবার একবার শঙ্খ বাজাচ্ছি, উলুধ্বনি দিচ্ছি। শঙ্খ সবসময় এই কোদলটা ওপর দিকে রেখে বাজাবে, চুচলো মুখটা ঠাকুরের দিকে থাকবে। আর শঙ্খ বাজানোর পরে সঙ্গে সঙ্গে কিন্তু ধুয়ে নেবে। এটা করে সিঁদুর লেগে গেছে, এই সিঁদুর লাগলে ভালো লাগে না, তাই আমি এটাকে আবার ভালো করে পরিষ্কার করে ধুয়ে রাখছি। আবার আসছি, এখন দেখতে থাকো আমার পুজো। দেখো আমার পুজো পাঠ হয়ে গেছে, সমস্ত কিছু হয়ে গেছে। পুষ্পাঞ্জলি প্রণাম মন্ত্র করার পরে আমি আরতি করব। তোমাদের প্রত্যেককে বলে দিয়েছি, পলাশ ফুল যে যেমন পারো জোগাড় করো, করে এই পুষ্পাঞ্জলি মন্ত্রের সময় মা সরস্বতী দেবীকে মন্ত্র পড়ার পর শেষে নিজের হাতে মা সরস্বতীর চরণে দেবে। এখন আমি পুষ্পাঞ্জলি মন্ত্র তোমাদের শোনাবো। ওং জয় জয় দেবী চরাচর সারে কুচ যুগ শোভিত মুক্তা হারে বীণা রঞ্জিত পুস্তক হস্তে ভগবতী ভারতী দেবী নমস্তুতে। নম সরস্বত্যৈ নমো নিত্যং ভদ্রকাল্যৈ নমো নমঃ। বেদ বেদাঙ্গ বেদান্ত বিদ্যাস্থানেভ্যো এব চ এষু সচন্দন পুষ্প বিল্লপত্রাঞ্জলি সরস্বত্যৈ নমঃ। এই মন্ত্র তোমরা তিনবার বলবে। জয় জয় দেবী চরাচর সারে কুচ যুগ শোভিত মুক্তাহারে বীণা রঞ্জিত পুস্তক হস্তে ভগবতী ভারতী দেবী নমস্তুতে। নম সরস্বত্যৈ নমো নিত্যং ভদ্রকাল্যৈ নমো নমঃ। বেদ বেদাঙ্গ বেদান্ত বিদ্যাস্থানেভ্যো এব চ এষু সচন্দন পুষ্প বিল্লপত্রাঞ্জলি সরস্বত্যৈ নমো নমঃ। জয় জয় দেবী চরাচর সারে যুগ শোভিত মুক্তাহারে বীণা রঞ্জিত পুস্তক হস্তে ভগবতী ভারতী দেবী নমস্তুতে। নম সরস্বত্যৈ নমো নিত্যং ভদ্রকাল্যৈ নমো নমঃ। বেদ বেদাঙ্গ বেদান্ত বিদ্যাস্থানেভ্যো এব চ এসো সচন্দন বিল্লপত্রাঞ্জলি সরস্বত্যাই নমঃ। এইভাবে মায়ের চরণে নিজে হাতে অবশ্যই পুষ্প মা ভীষণ পছন্দ করেন, বিল্লপত্র তো দেবেই, আর পলাশ ফুল যত পারো জোগাড় করো, না পারো না পারো লাল ফুল অবশ্যই দিতে পারো ঘটে। বুদ্ধিদাতা গণেশকে পঞ্চদেবতা প্রণাম। এরপর আমি প্রণাম মন্ত্র বলবো। নমো সরস্বত্যৈ মহাভাগে বিদ্যা কমল লোচনে বিশ্বরূপে বিশালাক্ষী বিদ্যাং দেহি নমস্তুতে। জয় জয় দেবী চরাচর সারে কুচ যুগ শোভিত মুক্তাহারে বীণা রঞ্জিত পুস্তক হস্তে ভগবতী ভারতী দেবী নমস্তুতে। জয় মা সরস্বতী দেবী জয়, জয় মা সরস্বতী দেবী জয়, জয় মা সরস্বতী দেবী জয়। এরপর যার যা মনের ইচ্ছা মনের কামনা অবশ্যই আজকের দিনে বারবার বলবো তোমরা মায়ের কাছে চাও। সরস্বতী পুজো হয়ে গেল, ভোগ নিবেদন হয়ে গেল। এখন আমি তোমাদের বলে দিয়েছি, অবশ্যই দেখো লবঙ্গ ঘি সহযোগে কর্পূর দিয়ে আরতি করব। প্রথমে আমি দীপ জ্বালবো, পঞ্চপ্রদীপ জেলে আরতিটা করা দেখাবো। এসো মা সরস্বতী বসো মা ঘরে, শঙ্খ বাজিয়ে তোমায় এনেছি ঘরে, সুগন্ধি ধূপ জেলে আসন পেতেছি। এসো মালো সরস্বতী বসো ঘরে, সুগন্ধি ধূপ জেলে আসন পেতেছি।
নতুন বস্ত্র হলুদ রং দিয়ে মা সরস্বতী দেবীকে অবশ্যই আরতি করবে।
পাঁচ রকম জিনিস দিয়ে অবশ্যই আরতি করবে। চামর থাকলে চামর দিয়েও বাতাস করে আরতি করবে। দেখো আমি কর্পূর সহযোগে লবঙ্গ সহযোগে কর্পূর দিয়ে আরতি করলাম। আরতি আমার হয়ে গেল। সমস্ত আরতি পুজো পাঠ করার পরে তোমার যা মনের ইচ্ছা অবশ্যই তুমি মা সরস্বতী দেবীকে জানাও।
সর্বশেষ প্রণাম করবে, শঙ্খ বাজাবে, উলুধ্বনি দেবে, কাঁসর ঘন্টা বাজাবে। কাঁসর ঘন্টা বাজানোর বাড়িতে কেউ নেই, সেই জন্য এখন কাঁসর ঘন্টা বাজানো যাচ্ছে না। আমি শঙ্খ উলুধ্বনি দিয়ে পুজো সমাপ্ত করছি। শঙ্খ বাজানোর পর খুব ভালো করে কিন্তু ধুয়ে নেবে, তা না হলে আশীর্বাদের জায়গায় অভিশাপ কুড়াবে। তাই খুব ভালো করে আমি ধুয়ে আনছি। একটু এখানে কাছে নিয়ে আয়। জয় মা সরস্বতী দেবী মা সমস্ত। অবশ্যই জ্বালাবে, ঘিয়ের প্রদীপ আজকে দিনে জ্বালাতে হয়।
আজকে আমি লাইভে আসছি রাত্রির 8টার সময়। তোমরা কিন্তু সকলে আমার সঙ্গে থেকো। আমি সকলকে জানিয়ে দিচ্ছি, আমি আজকে মা সরস্বতী পুজো সংক্ষেপে দেখিয়ে দিলাম, এটা লাইভে দেখাতে পারলাম না, অতিরিক্ত সময় লাগবে পুজো করতে, বুঝতেই পারছো, অত ধৈর্য নেই তোমাদের সময়। তাই আমি লাইভে আসছি, সমস্ত গলা 8টায় আমি লাইভে আসছি। টাটা, আবার দেখা হবে। গিরিবালা, চন্দ্রানী, সুবিন ঘোষ, তোমাদের প্রত্যেকের সঙ্গে, সান্যাল বোন, প্রত্যেকের সঙ্গে আমি আবার কথা বলতে চাই, দেখা করতে চাই।